এদেরকে বলতে চাই, দেখা যাও জানো যে কি করে আর তোমরা কি করছো বাকি। বলছো আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, এবার দেখা যাও অভিশাপ ওয়ালা তোমাদের যে মুখে বলা অভিশাপ ওয়ালা ছেলে কত মানুষের শান্তির কারণ হইতেছে, এটা দেখা যাও তোমরা।
দেখে যাও যার সন্তান কি করতে পারে আর না পারে, কি উন্নয়ন করতে পারে আর না পারে, এটা এটা ইনডিরেক্টলি বুঝালেন মাহবুবুল হককে, যিনি ব্যারিস্টার সুমন আগে এমপি ছিলেন ওই অঞ্চলের, এবং তাকে যখন জারজ সন্তান বলে গালি দেওয়া হয়েছিল, পাকিস্তানি বলে গালি দেওয়া হয়েছিল, বাটপার চোর বলে গালি দেওয়া হয়েছিল এবং বিভিন্ন ধরনের কথা বলা হয়েছে, তাকে ভুয়া ভুয়া বলে প্রতিধ্বনি তুলেছিলেন তার একটা সমাবেশের মধ্যে। কিন্তু বন্ধুরা, ব্যারিস্টার সুমন প্রমাণ করে দিলেন ব্যারিস্টার সুমন আসলেই কি এবং তিনি মানুষের উন্নয়ন করতে পারে কিনা, এই ব্যাপারটি নিয়ে আবেগঘন কিছু বক্তব্য দিলেন এবং তিনি রেইনকোট উপহার দিলেন এলাকার মধ্যে এবং সেই ব্যাপার নিয়ে কিছু কথা বললেন। চলুন আমরা আমাদের প্রিয় ব্যক্তির মুখ থেকেই তার কথাগুলো শুনে আসি, আর কি কি বললেন এই ব্যাপারটি নিয়ে।
এদেরকে বলতে চাই, দেখা যাও জানো যে কি করে আর তোমরা কি করছো বাকি। বলছো আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, এবার দেখা যাও অভিশাপ ওয়ালা তোমাদের যে মুখে বলা অভিশাপ ওয়ালা ছেলে কত মানুষের শান্তির কারণ হইতেছে, এটা দেখা যাও তোমরা। নিজের টাকা খরচ করে কিনছি, সরকারি ভাবেও বরাদ্দ করার চেষ্টা করতেছি, আশা করি আগামী মাসে পাইয়ে যাবো। আরো সরকারি ভাবেও রেইনকোট কইছি যে আমি যতদিন এমপি আছি আমি কথা দিছি যে আমার চা বাগানের চব্বিশটা চা বাগানের কোনো মহিলা যারা বাইরে গিয়ে চা পাতার কাটে তুলে তাদের একজনও এই রেইনকোটের বাইরে থাকবে না। আমার এলাকার চা বাগানের আগামী পাঁচ বছর পরে আমি এমপি থেকে চলে যাওয়ার সময় আমি দেখে যাইতে চাই আমার চা বাগানের প্রতিটা মহিলা শ্রমিক তাদের চেহারা দেখলেই বোঝা যাবে যে না কিছু যত্ন আত্মি হয়েছে এদের উপর। কোন যত্ন হয় কিনা গাছের অবস্থা দেখলে বোঝা যায় না, মানুষের চেহারা দেখলে বোঝা যায় যে যত্ন হইতাছে কিনা। আমার যেভাবে আমি পাইছিলাম আমার চা বাগানের মহিলাদের সাড়ে চার বছর পরে আমি রাইখা যাইতে চাই, এদের চেহারা দেখলেই যেন বোঝা যায় যে না এই গাছেরও কিছু চর্চা হয়েছে, এই কারণেই এরা মাশাআল্লাহ এখন একটু ভালো অবস্থায় আছে। তোমরা বলছিলা রেইনকোটের জন্য, আমি অলরেডি এক হাজার রেইনকোট নিয়ে আইছি। বৃষ্টির সময় আমার এই ভিডিও পাঠাইছে পরশুদিন, দেখলাম এই চা পাতা এখান থেকে দিতেছে আর জোরই বৃষ্টি হইতাছে, কেউ কেউ দেখলাম পলিথিন লাগাই হাঁটতাছে। পলিথিনে কি আর বৃষ্টি মানে
না।
বৃষ্টিতে কি পলিথিন মানে? কিছুই তো মানে না। কিন্তু আমার কত হইলো, মাত্র ছয় লাখ টাকা খরচ করছি, এক হাজার আনছি। কত আনছি? এক হাজার আনছি। একটু পরে যাই মোর দেউন্দি বাগানে দিতে। পঞ্চাশ বছরে কি কারো এই কথা মনে হইল না যে এই বোনটা আমার, এই মাটা আমার, এইরকম বৃষ্টিতে কাজ করে, এদেরকে একটা রেইনকোট দেই? আর বক্তব্যের সময় তো বোঝা যায় যে সবচেয়ে খারাপ আমি, সবচেয়ে খারাপ। শুনেন এই বক্তব্য, দাঁড়াইছিলাম মার্কানিয়া, আমি একটা এমপি নির্বাচন করছিলাম, আমারে বলা হয়েছে আমি নাকি জারজ। এদেরকে বলতে চাই, দেখা যাও জারজে কি করে আর তোমরা কি করছো বাকি। বলছো আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, এবার দেখা যাও অভিশাপ ওয়ালা, তোমাদের যে মুখে বলা অভিশাপ ওয়ালা ছেলে কত মানুষের শান্তির কারণ হইতেছে, এটা দেখা যাও তোমরা। চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে একদিন, আমার বাচ্চার কাছে না, আমার ছেলের কাছে না, চা বাগানের বাচ্চাদের কাছে আমি ক্ষমতা দিয়ে যেতে চাই। মৃত্যুর আগে দেখে যেতে চাই চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে, এটা আমার একটা স্বপ্ন। যোগ্যতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব দিবে। আর না বহুত হইছে, শুধু মহিলা ভাইস চেয়ারম্যানও আপনাদের চা বাগান থেকে হইছে, হইছে না? আমি চেষ্টা করে যাব আপনাদের ভাগ্য বদলের জন্য। আপনারা শুধু আমার জন্য আশীর্বাদ রাখবেন। আরো যারা যা যা ভবিষ্যতে আসতেছে, ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আপনাদেরকে বুটের ব্যবস্থা করা, পায়ে যে বুট, যারা আপনারা গামবুট টাইপের যেটা দিয়ে আপনারা এইভাবে, পায়ের অবস্থাও তো খারাপ, বুট আমি চেষ্টা করতেছি চায়না থেকে আনা যায় কিনা, যে সবাই জুতা দিব, জুতা দিয়ে যেন কাজের সময় আপনারা জুতা দেয়া বিদেশের মতো কাজ হইব, কোম্পানিতে যেভাবে কাজ করে। আরে তোমরা আর বইয়ের চিন্তা করো কেরে, ভালো আলাপ না হইলে বিয়াই দিও না, কইও ব্যারিস্টার সুমন আমার এমপি। ভালো আলাপ ছাড়া আর বিয়া দিতাম না, কইলে বিয়া দিলাই হইতো না, হইতো না। এখন আমি তোমরা এমপি, কোনো ভয় পাইবা না। পাতলা মারামারির দিন শেষ, শেষ নেই। আমার জন্য আশীর্বাদ রাখবা। আমি আমার মার কাছ থেকে যে দোয়া পাইছি, তোমরাও আমার মার মতো, তোমাদের কাছ থেকে আমি এই দোয়া নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই। এমপি হওয়া জীবনে সফলতা না, সফলতা হইলে এমপি না থাকলে পরে তোমরা যদি দৌড়াইয়া গিয়া বলো এই আমার সুমন ভাই আইছে, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সফলতা।
তোমাদের রাস্তাঘাট, মন্দির, মন্দিরের জন্য কাজ চলতেছে, যা যা পারছে, খালি তোমাদের মন্দির না, কোন চা বাগানের চব্বিশটা চা বাগানের কোন মন্দিরের কাজ অসম্পূর্ণ থাকবে না, আমি আছি। তোমাদের পড়াশোনার জন্য আস্তে আস্তে একটা একটা করে ধরতাছি। মাত্র চার মাস হয়েছে, যাইতেই তো লাগে, তেইশটা বাগানে যাইতেই তো সময় লাগে। এইবার পাঁচ লাখ টাকার ফুটবল আইতাছে, কয় লাখ টাকার? খেললা খেললা জীবন কাটাইবার। এরপরে এই মাঠ ভালো করে বানাই দেওয়া হইব, এটার মধ্যে গ্যালারি বানানো হইব, পাকা গ্যালারি। তোমরা পয়সা চা খাইবা। এরপরে এখানে বাঙ্গা দেখছো নি রাস্তা কিভাবে ভাঙতাছে, এই ব্রিজ এগুলা বানাই দেওয়া হইব। এই আগামী সপ্তাহে কাজ ধরবো ওই যে রাস্তার, হ্যাঁ নিজামে কাজ ধরাইবো, এখানে স্বরূপ মেম্বার আছে, সবাই মিলেমিশে টাকা যা আসে সব তোমাদের জন্য। এবং তোমরা আমার কাছে মনে হয়েছে যে আমি এই যে একটা ভোট তোমরা আমারে দিছিলাই, এইটা তোমাদের আমি চেষ্টা করবো এই এক ভোটের মাধ্যমে তোমাদের জীবনের ইতিহাস আমি পাল্টাই দিতে চাই। খালি তোমরা না, খালি তোমরা না, শ্রীমঙ্গল মৌলভীবাজারের যারা চা শ্রমিক ভাই বোনেরা আছে এরাও কিন্তু ভিডিও দেখতাছে, এরাও কইব কি, কইব যে ব্যারিস্টার যদি রেইনকোট দিতে পারে তো তুমি দাও না কেন? ওই এমপি রে, এরার এমপি রে ধরবো। এই জন্যই অনেক এমপি আছে আমারে সহ্য করতে পারে না, কয় হালাই তো সব বুঝা বইলা দিতেছে রে, আমরা আগে গোপনে গোপনে করতাম, এখন তো পারি না রে। তোমরা রেডি থাকো, যে কোনো সময় আমি কনি খাইমু, কারণ সহ্য হইতাছে না। এরার কত হইলো খালি পকেট মোটা হইব, সবাই না কিছু। তবে আমি তোমার যে বন্ধু বান্ধব আছে না শ্রীমঙ্গল মৌলভীবাজার সিলেট আছে না, কানে কানে ফোন করে কইবা তোরা রেইনকোট পাইছিস না, আমরা এমপি তো রেইনকোট দিছে, দেখনে এরা লইয়া তোরা নি তুলাইব। এরপরে কইবা আম গাছ পাইছিস নি, কিতা করবা ফোন দিয়া কি কইবা, হ্যাঁ পাইছিস নি, আমরা পাইছি বে, হ্যাঁ আরো দিছে। এবারে কইবা গাম বুট পাইছিস নি, বুট বুট আইতাছে, জুতা জুতা। এরপরে যখন এরা কিচ্ছু পাইতো না, এরপরে জুতা উড়াই আমার পরে, হ্যাঁ দৌড়াইব, পাগলা ঘন্টা বসায় দৌড়াইব। ঠিক আছে, আশীর্বাদ রইল। আর আমরা যারা পড়ছি আমরা এখান থেকে একটা ছবি তুলে লাইনি।
না আমি কই শুধু যারা আপনার যারা পড়ছেন তারা যাবেন টিলাতে টিলাতে।
আচ্ছা না এটা তুলে লাইনি, এখান থেকে এইভাবে তুলে লাইনি। হ্যাঁ হ্যাঁ আইতো না, বালা আইতো না।
আরে আমার
আচ্ছা হ্যাঁ না সেলফি না, এটা তো দেখা যাইতো না।
আরে না, আরে আমার রেন কুড়াইতো না।
না ভাই, লাইন ধরাই তো, লাইন ধরাই।
আচ্ছা এই আপনারা এই জায়গাটা খালি করেন, ওই যে এক সেকেন্ড, ওই যে দাঁড়াও, উঁচা জায়গাটা আছে না, উঁচা জায়গাটা ওই ঘরের সামনে ড্রেস পরা তারা গিয়ে দাঁড়ায় যায় ওই জায়গায়, আমি আসতেছি।
ও সবাই ওই ঘরের সামনে, ঘরের সামনে। আর কেউ যাবে না, আর কেউ যাবে না।
আটকে যায় না।
ব্যারিস্টার সুমন ভাইয়ের আবেগঘন কথাগুলো আপনার কেমন লাগলো এবং তিনি যেভাবে উন্নয়ন করতেছে তার এলাকার মধ্যে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা শ্রমজীবী মানুষ যারা রয়েছে সবার জায়গায় গিয়ে তিনি উন্নয়ন করতেছে, কার কি প্রয়োজন সবকিছু ব্যাপারে তিনি এভাবেই আহ, নিজেকে সুপে দিচ্ছেন এবং তাদের কাজে এগিয়ে আসতেছেন। এবং তিনি এক পর্যায়ে গিয়ে বলছেন যে চার মাসের মধ্যে আপনারা আমাকে কতবার দেখলেন, তার মানে তিনি চার মাসের মধ্যে চারবার দেখেছেন ব্যারিস্টার সুমনকে। অর্থ অথচ আমরা অনেকে জানি আমাদের অঞ্চলের মধ্যে আমরা চিন্তা করে যদি দেখি আমাদের অঞ্চলের মধ্যে যে এমপি গুলো রয়েছে তাদেরকে শুধুমাত্র নির্বাচনে দেখা যায়, অনেক সময় তো নির্বাচনেও দেখা যায় না, তার চেলাপালা এপিএস তারা এসে আমাদের কাছে ভোট চেয়ে যায়, কিন্তু আমরা আসলে এমপি কে তাকেও দেখতে পাই না। কিন্তু এই আমাদের ব্যারিস্টার সুমন ভাই তাদের অঞ্চলে দাপিয়ে বেড়াচ্ছেন প্রত্যেকটা জায়গায় এবং প্রত্যেকটা জায়গায় উন্নয়ন করার চেষ্টা করতেছেন। ব্যারিস্টার সুমন ভাইকে ভালোবেসে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আজকে ভিডিও পর্যন্ত এবং সর্বপ্রথম সকল আপডেট ব্যারিস্টার সুমন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।